হ্যালো বন্ধুরা, MAROOF'S Magic Lamp চ্যানেলের আরেকটি পর্বে আপনাদের স্বাগতম। অবাক করা কিছু গুরুত্বপূর্ণ 10টি চিত্তাকর্ষক তথ্য নিয়ে সাজানো হয়েছে আজকের পর্ব। আজ আমাদের এই পর্ব তালিকাটি সম্পূর্ণ জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজ থাকছে পর্ব 17। তাহলে চলুন দেখে আসি কি থাকছে আজকের পর্বে। নাম্বার 1, মটবডেলা মন্টিজোমাই হচ্ছে একমাত্র জোঁক যা খোলা পানিতে শিকার করে। মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যারিজোনায় মন্টিজোমা ওয়েল অংশে এই জোঁকের দেখা মেলে। এটি একটি নিশাচর প্রাণী এবং ওই স্থানের উভচর প্রাণী এন্ডেমিক হাইলেলা হচ্ছে এই জোঁকের প্রধান শিকার। পরিণত বয়সের মটবডেলা মন্টিজোমা লম্বায় প্রায় 71 মিলিমিটার হয়ে থাকে। নাম্বার 2, 10 বছর বয়সের একটি মেয়ের শরীরে একই বয়সে একটি ছেলের তুলনায় গড় চর্বির পরিমাণ থাকে মাত্র 5 ভাগ বেশি, কিন্তু বয়সন্ধির শেষে এসে এর পার্থক্যটি হয় 50 ভাগের কাছাকাছি। এই জন্যই ছেলেদের তুলনায় মেয়েদের বেশি মুটিয়ে যেতে দেখা যায়। নাম্বার 3, কিছু র্যাটেল স্নেক বা ঝুমঝুমি সাপ আছে যেগুলো ডিম পাড়ার বদলে সরাসরি বাচ্চা সাপের জন্ম দেয়। র্যাটেল স্নেক খুবই বিষধর হয়ে থাকে। খাদ্যের পর্যাপ্ততা এবং শরীরের বৃদ্ধির হারের উপর ভিত্তি করে র্যাটেল স্নেক বছরে কয়েকবার খোলস পাল্টাতে পারে। এটি মূলত মরু এবং পাথুরে অঞ্চলের সাপ। এগুলোর ওজন 1 থেকে 1.5 কেজি পর্যন্ত হতে পারে। নাম্বার 4, সামান্য কিছু ব্যাকটেরিয়া এবং ছত্রাক ছাড়া মৃত সাগরে কোনো মাছ বা উদ্ভিদ বাঁচতে পারে না। প্রায় 3 মিলিয়ন বছর পূর্বে বর্তমান জর্দান নদী মূলত মৃত সাগর নামে পরিচিত। জর্দানে অবস্থিত ডেড সি বা মৃত সাগর পৃথিবীর বুকে সবচেয়ে লবণাক্ত জলাশয়গুলোর মধ্যে একটি। মজার ব্যাপার হচ্ছে আপনি এই পানিতে নেমে খবরের কাগজ পড়তে পারবেন, কারণ এই পানিতে কেউ ডোবে না। নাম্বার 5, স্যার আইজ্যাক নিউটনের সময় অনেকে বিশ্বাস করত যে প্রিজম নতুন রঙের আলো সৃষ্টি করে। আলোক বিজ্ঞানে প্রিজম হলো একটি ডায়মন্ড আকৃতির স্বচ্ছ বস্তু যার মধ্যে দিয়ে সাদা আলোকরশ্মি যাবার সময় 7টি রঙে বিভক্ত হয়। ব্যবহার অনুযায়ী এ তলের সংখ্যা ভিন্ন ভিন্ন হয়। প্রিজম সাধারণত কাচের তৈরি হয় এবং ত্রিকোণাকৃতির প্রচ্ছদের হয়ে থাকে, তবে এটি অন্য কোনো স্বচ্ছ পদার্থ দিয়ে তৈরি করা যায়। প্রখ্যাত ইংরেজ পদার্থবিজ্ঞানী, গণিতবিদ ও জ্যোতির্বিজ্ঞানী, প্রাকৃতিক দার্শনিক ও আলকেমিস্ট স্যার আইজ্যাক নিউটন প্রমাণ করেন প্রিজম আলো তৈরি করে না, আলোর মধ্যে থাকা বর্ণগুলিকে শুধুমাত্র পৃথক করে। অনেকের মতে নিউটন সর্বকালের সর্বশ্রেষ্ঠ ও সবচেয়ে প্রভাবশালী বিজ্ঞানী। নাম্বার 6, বিশ্বে প্রতি 2 সেকেন্ডে একজন স্ট্রোকে আক্রান্ত হচ্ছেন। মস্তিষ্ক রক্ত সরবরাহ কোনো কারণে বিঘ্নিত হলে স্ট্রোক সংঘটিত হয়। বিশেষ করে রক্তনালী বন্ধ হয়ে কিংবা রক্তনালী ছিঁড়ে মস্তিষ্কে ও রক্ত সরবরাহ বিঘ্নিত হয়। নাম্বার 7, প্রতি 6 জন ব্যক্তির মধ্যে একজন স্ট্রোকে আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে। স্ট্রোকে আক্রান্তদের 2/3 মারা যান অথবা চিরতরে পঙ্গু হয়ে যান। নাম্বার 8, প্রতি 4 জনে স্ট্রোক রোগীর মধ্যে একজন পুনরায় স্ট্রোক হতে পারে। দেশে বর্তমানে স্ট্রোকে আক্রান্ত রোগীর সংখ্যা হচ্ছে প্রায় 20 লাখ, যার মধ্যে 5 লাখ লোক স্ট্রোকে আক্রান্ত হয়ে দীর্ঘস্থায়ী রোগে ভুগছেন। নাম্বার 9, শতকরা 90 ভাগ স্ট্রোক ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ, শারীরিক পরিশ্রম না করা, শরীরে অতিরিক্ত চর্বি, স্থূলতা, ধূমপান ও মদ্যপান করা, হার্টের রোগের পারিবারিক ইতিহাসের সঙ্গে জড়িত। বিশ্বে 8 কোটি মানুষ স্ট্রোকে আক্রান্ত যার ৫ কোটিরও বেশি মাঝবয়সী। স্ট্রোক সচেতনতা বাড়াতে প্রতি বছর ২৯শে অক্টোবর বিশ্ব স্ট্রোক দিবস পালন করা হয়। নাম্বার ১০, প্রতি বছর বিশ্বের প্রায় ১৭ মিলিয়ন ব্যক্তি স্ট্রোকে আক্রান্ত হন। প্রতি ১০ জন স্ট্রোকে আক্রান্ত ব্যক্তির মধ্যে একজন মারা যান। অধিকাংশ স্ট্রোক ঝুঁকিপূর্ণ উপাদান এড়িয়ে প্রতিরোধ করা সম্ভব। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হবে আরও নতুন ১০টি ঘটনা নিয়ে। আমার চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলো দেখতে চোখ রাখুন মারুফ ম্যাজিক ল্যাম্পে প্রতি শুক্রবার, রবিবার আর মঙ্গলবার সন্ধ্যা ৭টায়। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং মারুফ ম্যাজিক ল্যাম্পের সাথে থাকুন। আর নেশাকে না বলুন। ধন্যবাদ।